নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত থাকুন, দেখবেন ভীষণ সুন্দর একটা রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আর এই রেসিপির জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এই রকম বড় বাটির এক বাটি পরিমাণে আটা। এবার ওই আটার মধ্যে খুবই বড় সাইজের একটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, আর আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুসারে লবণ। এবার লবণটা দিয়ে আলুটা আমি বেশ ভালোভাবে আটার সঙ্গে মাখিয়ে নেব। আপনারা অনেক রকমের টিফিন রেসিপি খেয়েছেন, তবে এটা একবার ট্রাই করবেন। আটার মধ্যে আলু দিয়ে ভীষণ টেস্টি এবং মুখরোচক একটা টিফিন রেসিপি বানানো যায়। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকমের জল দেব না, আমার আলুর পরিমাণটা এখানে বেশি আছে, শুধু আলু দিয়ে কিন্তু আটাটা এইভাবে মাখিয়ে নিতে হবে। আলু আর আটাকে এইভাবে বেশ ভালোভাবে মেখে নিলে কিন্তু এখানে জলের প্রয়োজন হবে না। তো দেখুন বন্ধুরা, মোটামুটি এখানে কিন্তু আলু আর আটাটা মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর চাট মশলা। তো বন্ধুরা দেখুন, এরপরে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে জোয়ান। তো জোয়ানটা দিলে কিন্তু হজমের জন্য বেশ উপকারী, হজমে সাহায্য করবে। আর এখন আমি এই উপকরণগুলো দিয়ে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ভীষণই ভালো লাগবে ধনে পাতা কুচি দিয়ে এই টিফিন রেসিপিটি বানালে। এখানে আপনারা চাইলে কারি পাতাও একটু কুচি করে দিতে পারেন, বেশ ভালো লাগবে। তো যেহেতু এখানে আমি জল অ্যাড করিনি, তার জন্য আলুটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর আলু দিয়ে আটার সঙ্গে এইভাবে কিন্তু হাতে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে আর ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। রুটি পরোটা যেভাবে আমরা করি ওইভাবেই করে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, বাড়িতে কোনো কিছু না থাকলে, খিদে পেয়েছে অথচ হাতের কাছে কিছু নেই, শুধুমাত্র আটা আলু দিয়ে কিন্তু এই টিফিন রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। একেবারে হাতে কম সময় থাকলে এটা বানিয়ে নেওয়া যায়। যাদের হাতে একেবারে সময় থাকে না, অল্প সময়ের মধ্যে খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। মোটামুটি দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি হাতে একটু তেল নিয়েছি। এবার তেল নিয়ে আমি ডোটার গায়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে তেল মাখিয়ে আটার সঙ্গে কিছুক্ষণ যদি মিশিয়ে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু আটার এই ডোটা কিন্তু বেশ নরম থাকে আর রেসিপিটি কিন্তু বেশ ভালো হয়। দেখুন বন্ধুরা, এইভাবে করে আমার আটাটা এখানে মাখানো হয়ে গেছে। আর ঢাকনা দিয়ে এটা পাঁচ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিচ্ছি। তো বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। দেখুন পাঁচ মিনিট পরে আমি আবারও এইভাবে চেপে চেপে আটাটাকে মাখিয়ে নিচ্ছি। আগের তুলনায় কিন্তু অনেকটা নরম হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখন না আমি এর থেকে লেচি কেটে নেব। তো প্রথমে আমি দু হাত দিয়ে এইভাবে লম্বা করে নিলাম, আর এরপরে একটু বড় সাইজ করে লেচি করে নিচ্ছি। তো এই ডোটা থেকে আমি এখানে তিনটে লেচি কেটে নেব।
সকালের জলখাবারে এবং ডিনারেও বেশ ভালো লাগে এই রেসিপিটি। আর এমনকি হালকা ফুলকা খিদে পেলে এটা অবশ্যই খুব সহজে বানিয়ে খেতে পারেন, বেশ ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও দিলে বাচ্চারা কিন্তু খুব সহজে টিফিন বক্স খালি করে দেবে এবং অফিসের লাঞ্চ বক্সেও বেশ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে তিনটে আমি লেচি কেটে নিলাম। আর এখন আমি বেলে নেব, তার জন্য একটু আটা দিয়ে দিলাম আর আটা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে এটা তেল দিয়েও বেলে নিতে পারেন, তবে আটা দিয়ে বেলে নিলে কিন্তু খুব সুবিধে হয়, বেশ ভালোভাবে বেলাটা হয়ে যায়। প্রথমে না আমি আটা নিয়ে এইভাবে ডোটার সঙ্গে বেশ মিশিয়ে আমি চাপটা করে বড় করে দিচ্ছি। এরপরে কিন্তু আমি বেলে নেব, আর একটু বড় সাইজ করে বেলে নিতে হবে। খুবই সহজ পদ্ধতিতেই এটা করা যায়। যদি আপনারা ছোট করে বেলতে চান তাতেও বলতে পারেন, তবে একটু গোল গোল থাকবে, দেখতে ভালো লাগবে, তার জন্য আমি এইভাবে একটু বড় সাইজ করে বেলে নিলাম। আর দেখুন রুটিটা কিন্তু আমি এইভাবেই মোটা রেখেছি, খুব একটা পাতলাও হয় না আর খুব একটা মোটা হয়নি, এইভাবেই রেখেছি। আর এখন না আমি এর থেকে গোল গোল করে ছোট ছোট লুচির মতো বানিয়ে নিচ্ছি। তার জন্য একটু গোল রাখার জন্য আমি এই গ্লাসটা নিয়েছি আর গ্লাস দিয়ে এইভাবে কেটে গোল করে নিয়েছি। আপনারা চাইলে কোনো কৌটো ঢাকনা দিয়েও এটা গোল করে নিতে পারেন, বেশ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে বেলে নিলে আর বেলে এরকম গোল গোল করে লুচির মতো করে কেটে নিলে কিন্তু দেখতে খুব ভালো লাগে আর এই রেসিপিটি বেশ ভালো লাগে বানাতে। তো একবার হলেও ওটা ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখুন এখন আমি একটা রুটি বেলে এইভাবে বেশ কয়েকটা বানিয়ে নিলাম। এবার দেখুন এই যে বাদ দেওয়া অংশগুলো, এটা থেকেও আমি পরে তৈরি করে নেব। তো আর একটা যে বড় লেচি ছিল, আর সেখান থেকে নিয়ে আবারও একই রকমভাবে আটা দিয়ে আমি এটা বেলে নেব। তো আপনাদের বোঝানোর জন্য আমি আবারও একটা তৈরি করে দেখিয়ে দেব। খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। একটা বড় রুটি থেকে কতগুলো কিন্তু লুচির শেপে আমি টিফিনগুলো বানিয়ে নিচ্ছি খুব সহজেই। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, এখন আমি এই টিফিনগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার তেলটাকে গরম করে নিয়েছি, এখন একটা করে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর দেখুন আমি এগুলো তেলটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে করে দিলে কিন্তু এগুলো বেশ ভালোভাবেই ফুলে। দেখুন ফুলে একেবারে ফুটবল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর একটু না লাল লাল করে ভেজে নিচ্ছি, বেশ ভালো লাগবে কিন্তু এইভাবে ভেজে নিলে। তো এখন আমি আবারও ভেজে নিচ্ছি, একসঙ্গে এবার দুটো দিয়ে ভেজে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়। যাদের হাতে কম সময় থাকে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন।
তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর এগুলো ফুলছে। আমি টিফিনগুলো একটু ছোট সাইজ করে তৈরি করছি। যদি আপনারা একটু বড় করতে চান তাহলে যে কোনো একটা বড় সাইজের ঢাকনা বা বড় সাইজের গ্লাসের মুখ দিয়ে আপনারা একটু বড় শেপ করে টিফিনটি বানিয়ে নিতে পারেন। তো এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর এটা খাওয়ার জন্য আলাদা রকমভাবে কোনো রকম তরকারির বা চাটনির প্রয়োজন হয় না। তবে যদি আপনারা তরকারি বানিয়ে খেতে চান তাও খেতে পারেন, বেশ ভালো লাগবে। তো দেখুন এইভাবে করে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিলাম আর প্রত্যেকটা কিন্তু বেশ ভালোভাবেই ফুলছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি এখানে আটা দিয়েছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো দেখুন মোটামুটি কিন্তু আমার এখানে সবগুলো রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। প্রত্যেকটা কিন্তু ফুলেছে, সবই একেবারে ফুলকো ফুলকো, আর কালারটা দেখুন অসাধারণ হয়েছে। তো বন্ধুরা দেখুন, এই টিফিন রেসিপিটি যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, যেহেতু কম সময়ের মধ্যে হয়ে যায় আর ভীষণই টেস্টি আর মুখরোচক। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবেই ফুলেছে। তো যাই হোক, আজকে টিফিন রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক।